আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখছেন, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। তো দর্শক বন্ধুরা, আজকে আপনাদের মাঝে কিছু কর্নার সেলফ কালেকশন নিয়ে এসেছি। যারা কিন্তু বেডরুম এবং ওয়াশরুমের ভিতরে কর্নার র্যাক সিস্টেম কালেকশন চাচ্ছেন এবং চিপ প্রাইসের ভিতরে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটি পুরোপুরি দেখলে কিন্তু আপনাদের ওয়াশরুমের র্যাকের যেই টু পার্ট র্যাক অথবা থ্রি পার্ট র্যাক যেগুলো রয়েছে কর্নারের, এই র্যাকগুলোর প্রাইস এবং এগুলোর কোয়ালিটি সম্পর্কে কিন্তু একটি আইডিয়া হয়ে যাবে। তো চলুন বিস্তারিত ভিডিওতে। দর্শক বন্ধুরা, শুরুতে যে কর্নার র্যাকগুলো দেখছেন এগুলো কিন্তু অ্যালুমিনিয়াম বডির ভিতরে, এগুলোতে কখনো জং বা মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই এবং কালারগুলো কিন্তু ডিসকালার হওয়ার কোনো সম্ভাবনা নাই। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে তিন তিনটি কালারের ভিতরে রয়েছে টু পার্টস বিশিষ্ট এগুলো। দর্শক বন্ধুরা, এখানে ফার্স্টে যেটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের ভিতরে মোপো ইটালি ব্র্যান্ডের ভিতরে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 2200 টাকা করে, বর্তমানে কিন্তু অফার প্রাইসে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 2000 টাকা করে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু রয়েছে পিঙ্ক কালার এবং রয়েছে চকলেট কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু এই তিন তিনটি কালার পাবেন এই মডেলটিতে। দর্শক বন্ধুরা, এবং পাশাপাশি কিন্তু গ্লাসের যে মডেল রয়েছে, গ্লাসের মডেলের ভিতরে কিন্তু tempered glass, 10 mm tempered glass এবং 100% SS body দ্বারা যে মিশ্রিত যে কর্নার র্যাকটি রয়েছে টু পার্টের, এটি প্রাইস রাখছি মাত্র আমরা 1500 টাকা। দর্শক বন্ধুরা, এবং দর্শক বন্ধুরা, যারা একটু অ্যালুমিনিয়াম বডির ভিতরে গ্লাস বডি চাচ্ছেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু রয়েছে 8 মিলি টেম্পার গ্লাসের ভিতরে অ্যালুমিনিয়াম ফ্রেম দ্বারা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো টু পার্ট এবং থ্রি পার্ট বিশিষ্ট পাবেন। টু পার্টগুলো প্রাইস রাখছি 1050 টাকা এবং থ্রি পার্টগুলো প্রাইস রাখছি 1350 টাকা। দর্শক বন্ধুরা, এর পাশাপাশি দর্শক বন্ধুরা, এখানে কিন্তু একই ডিজাইনে দুই দুটি কালার পাচ্ছেন। এগুলো কিন্তু জুড়ি কর্নার সেলফ বলি আমরা। এগুলো কিন্তু রয়েছে গোল্ডেন এবং অ্যান্টি অ্যাসেস কালারের ভিতরে। দর্শক বন্ধুরা, এগুলো প্রাইস রাখছি মাত্র 3050 টাকা করে। এবং দর্শক বন্ধুরা, অ্যালুমিনিয়াম বডির ভিতরে কিন্তু প্লেন বডি, এগুলোতে কোনো কাজ করা নাই। এগুলো কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে দুইটি কালারের, এগুলোর প্রাইস রাখছি 2050 টাকা করে। পাচ্ছেন কালো কালারের টু পার্ট সেলফ এবং পাচ্ছেন অ্যালুমিনিয়াম কালারের টু পার্ট সেলফটি। দর্শক বন্ধুরা, এবং দর্শক বন্ধুরা, এই পাশে যে রাজকীয় ডিজাইনের যে কর্নার র্যাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু 100% এসএস বডির ভিতরে রাজকীয় ডিজাইনগুলো করা হয়েছে। আপনারা যারা স্ক্রিনে অ্যান্টি গোল্ডেন কালারটি দেখতে পাচ্ছেন টু পার্ট র্যাক সিস্টেমের ভিতরে, এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 2550 করে, বর্তমানে কিন্তু আপনারা আফটার ডিসকাউন্ট প্রাইসে জানুয়ারি মাসের অফার প্রাইসে কিন্তু পাচ্ছেন আপনারা মাত্র 2050 টাকা করে। 2050 টাকায় কিন্তু পাচ্ছেন আমাদের কাছ থেকে হোয়াইট গোল্ডেন কালার, পাচ্ছেন গোল্ডেন কালার এবং ব্ল্যাক গোল্ডেন কালার। এগুলো কিন্তু মাত্র আপনারা 2050 টাকা করেই জানুয়ারি মাসের স্পেশাল অফার প্রাইসে পাচ্ছেন আপনারা।
তো দর্শক বন্ধুরা, এখানে যেই অ্যান্টিক গোল্ডেন কালারটি দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু 3 পার্ট কর্নার র্যাকটিও রয়েছে। আমাদের কাছ থেকে আপনারা এটি 3 পার্টে পেয়ে যাবেন আপনারা। সর্বশেষ দর্শক বন্ধুরা, এই পাশে যে কর্নার র্যাকগুলো রয়েছে এগুলো কিন্তু 3 পার্ট এবং 2 পার্ট বিশিষ্ট হয়। আপনারা স্ক্রিনে কিন্তু গোল্ডেন কালারের ভিতরে 3 পার্ট বিশিষ্ট একটি কর্নার র্যাক দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 4-4টি কালার পাবেন। পাবেন কিন্তু গোল্ডেন এবং ব্ল্যাক কালার, এবং পাশাপাশি পাবেন কালো এবং অ্যান্টিক গোল্ডেন কালারটি। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে 3 পার্ট যে র্যাকটি রয়েছে এগুলো 100% SUS 304 গ্রেডের, খুবই হেভি ওয়েটফুল। দর্শক বন্ধুরা, এগুলোতে কিন্তু খোদাই করে ফিয়ারি থাইল্যান্ড এবং SUS 304 গ্রেডগুলো লেখা আছে। এগুলোতে আপনারা আমাদের কাছ থেকে 3 পার্টগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 3500 টাকা। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 4500 টাকা, আমরা জানুয়ারি মাসের অফার প্রাইসে মাত্র দিচ্ছি 3500 টাকায়। দর্শক বন্ধুরা, এগুলোতে আপনারা 4-4টি কালার পাবেন। 3 পার্টগুলোতে কিন্তু প্রাইস রাখছি মাত্র 3500 টাকা করে দর্শক বন্ধুরা, এবং যারা 2 পার্ট নেবেন তাদের জন্য কিন্তু এগুলোর প্রাইস রাখবো মাত্র 2800 টাকা করে। দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু পূর্বে প্রাইস ছিল 2 পার্টের 3500 টাকা, বর্তমানে জানুয়ারি মাসের স্পেশাল অফারে দিচ্ছি 2800 টাকা করে। দর্শক বন্ধুরা, তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের এই আইটেমগুলো। আজকের ভিডিওটি কেমন হয়েছে লাইক কমেন্টস করে জানাবেন, এবং যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে হয়ে যাবেন ফ্যামিলি মেম্বার। তো এই প্রোডাক্টগুলো যারা কিনতে চান তারা আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো ডেলিভারি করতে পারবো, বাংলাদেশের 64 জেলায় কিন্তু ডেলিভারি করতে পারবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।